Hello everyone, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি প্রভু শ্রী জগন্নাথ টেম্পল, যেটা পুরীর সেকেন্ড কপি হয়েছে দীঘা জগন্নাথ মন্দির। এবং এই দীঘাতে অবস্থিত এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে অক্ষয় তৃতীয়ার দিন। এবং আজকে চলছে স্নান যাত্রার, দীঘা জগন্নাথ মন্দিরে চলছে স্নান যাত্রার প্রস্তুতি, জগন্নাথ দেবের স্নান যাত্রার প্রস্তুতি চলছে। তো দেখতে পাচ্ছেন পর্যটকের ভিড়টা আপনারা দেখতে পাচ্ছেন দীঘা জগন্নাথ মন্দিরের। তো দীঘা রথযাত্রা এবছর 2025-এর রথযাত্রার প্রস্তুতি চলছে, জোর কদমে কাজ চলছে। কালকে 12 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত দীঘা জগন্নাথ মন্দির বন্ধ থাকবে। দেখতে পাচ্ছেন দীঘা জগন্নাথ মন্দিরে কিন্তু এবছর 2025-এর রথযাত্রার প্রস্তুতি চলছে। আজকে হচ্ছে স্নান পূর্ণিমা, আজকে হচ্ছে স্নান পূর্ণিমা, প্রভু জগন্নাথের স্নান পূর্ণিমা হচ্ছে। এখানে কিন্তু একটু দেখতে পাচ্ছেন রথযাত্রার আগে কিন্তু একটা মণ্ডপের মতন সাজানো হয়েছে এবং এখানে চলছে হরিকীর্তন। এবং চলুন আপনাদেরকে দেখাই ওই হরিকীর্তন দীঘা জগন্নাথ মন্দিরের ভিতরে কি হচ্ছে, আপনাদেরকে সামনে তুলে ধরবো, চলুন।
ত্রিভুবন করে যারে চরণ বন্দনা। জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যায় চরণ বন্দন। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যারে চরণ বন্দন। জয় জয় জগন্নাথ হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী রাধার ভাবে এবে গোড়ায় অবতার, শ্রী রাধার ভাবে এবে গোড়ায় অবতার, শ্রী রাধার ভাবে এবে গোড়ায় অবতার। জয় জয় জগন্নাথ শচীরানন্দন, ত্রিভুবন করে যাবে চরণ বন্দন। জয় জয় জগন্নাথ শচীরনন্দন, ত্রিভুবন করে যায় চরণ বন্দন। জয় জয় জগন্নাথ শচীরানন্দন, ত্রিভুবন করে যায় চরণ বন্দন। জয় জয় জগন্নাথ শচীরনন্দন, ত্রিভুবন করে যায় চরণ বন্দন।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Basudeb Ghosh বলে করি জোড় হাত, বাসুদেব ঘোষ বলে করি জোড় হাত, বাসুদেব ঘোষ বলে করি জোড় হাত, বাসুদেব ঘোষ বলে করি জোড় হাত। সেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, সেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, আর সেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, সেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। জয় জয় জগন্নাথ শচীনন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন। জয় জয় জগন্নাথ শচীনন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন। জয় জয় জগন্নাথ শচীনন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন। জয় জগন্নাথ শচীনন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে হরে রাম।
দেখতে পাচ্ছেন digha jagannath mandir স্নান পূর্ণিমার আয়োজনটা কেমন হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।